যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা, আর একটা ফলো আপ কেস দিচ্ছি। ফলো আপ কেস কারণ কি, আঠাশে আগস্ট আঠাশে আগস্ট এনার ভিডিও দেওয়া ছিল আমার ইউটিউব চ্যানেলে। এই যে যারা সেদিনকে দেখেছিল বা যারা দেখেছে তারা জানে টোটাল যে লক্ষণ কি, তার কষ্ট, সেই কষ্টের ভিত্তিতে কি কি ওষুধ দিয়েছিলাম, কি ওষুধ দিয়েছিলাম, কি কি না কি কি বললে আবার অনেকে ভাববে যে ও তাহলে অনেকগুলি ওষুধ দিয়েছে। না, তাকে আঠাশে আগস্ট দিয়েছি, আগস্টের পরে সেপ্টেম্বর গেছে, আর এটা অক্টোবর মাস। তার মাঝখানে একটু কষ্ট হয়েছিল তো, মাঝখানে একবার কষ্ট হয়েছিল, সেটা দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর সময় কষ্ট হয়েছিল।
হ্যাঁ,
সেই সময়তে আমি অ্যাকুট একটা কন্ডিশন তৈরি হয়েছিল, তার জন্য আমি একটা ওষুধ দিয়েছিলাম। তখনও যে ওষুধটি দিয়েছিলাম তখনও একই ওষুধ দিয়েছি, আর আজকেও সেম ওষুধ প্রেসক্রিপশন করছি। তো আমি একটু জেনে নেবো, এই ওনার এই হাজবেন্ড রয়েছে। আচ্ছা, আমার কাছে ওষুধ খাওয়ানোর পরে ওনার যে কষ্ট তার থেকে কিরকম আছে?
আগে থেকে তো আরাম আছে।
ভালো আছে। আর তুমি মা কিরকম বলছো?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে।
এই দেখো মুখে হাসতে আরম্ভ করেছে। মানে আমি বলি পেশেন্টের মুখে যদি হাসি থাকে এটাই আমাদের কাছে বড় পাওনা। আপনি বলুন কেমন লাগছে?
হ্যাঁ, ভালো আছে।
আগে তো বারবার পায়খানা যেতে হতো, যেতে হতো, খুব কষ্ট হতো।
বারবার সারাদিন যেতে হতো, খেতে পারতাম না।
হ্যাঁ, এখন তো তবু হচ্ছে। এবার আবার পুজোতে পুজো করবে, পুজোতে উপোস করেছে আজকে। এই জন্য এই যে মুখের হাসি, এই হাসিটাই কিন্তু আমার কাছে, মানে আমরা যারা ডাক্তারি করি তাদের কাছে কিন্তু অনেক বড় পাওনা। সব কিছু থেকে মুখের হাসি, কারণ একটা রোগী যে কষ্ট নিয়ে আসে সেই কষ্টে থেকে কিন্তু যখনই লাঘব পায় তখনই। আপনি কি এর জন্য স্যাটিসফাইড? কারণ আপনি তো প্রচুর পয়সা ব্যয় করেছেন আগে, করেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হসপিটাল দেখানো থেকে আরম্ভ করে সমস্ত জায়গায়, কিন্তু এরকম রেজাল্ট পেয়েছেন কি?
ও ওষুধ খেলে আরাম হয়, আর কিছুদিন আবার কষ্ট আরম্ভ হয়ে যায়।
হ্যাঁ, না, এইখানে homoeopathy ওষুধ খেয়ে যেরকম রেজাল্ট পেয়েছেন ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
তো ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো, সবাই দেখবে, কারণ আপনার পারমিশন ছাড়া ভিডিও করতে পারি না, ঠিক আছে?
না, ঠিক আছে, কোনো ব্যাপার কোনো ব্যাপার নেই,
হ্যাঁ।
এবার বলি বন্ধু, কেন বললাম, এই যে একটা রোগী এত কষ্ট পাওয়ার পরে তার যে রোগের জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু, আমি সেই সময় কি কি লক্ষণের উপরে ওষুধটি দিয়েছিলাম সব ওই আঠাশ তারিখের ভিডিওটিতে রয়েছে, দেখিয়েও দিলাম আপনাদের যে এই ভিডিওটাতে আমি দিয়েছি। আমার মনে হয় আপনারা প্রত্যেক, আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে সেই ভিডিওটি যেটি থেকে আমি দিয়েছিলাম, এবং সেখানে আমি দিয়েছিলাম পোডোফাইলাম। কেন দিয়েছিলাম সেখানে লেখার সব যা বলা আছে, আশা করব যারা দেখছেন তারা দেখে নিতে পারবেন। তো আবার একবার আপনাকে ধন্যবাদ আপনি সুস্থ হওয়ার জন্য। আমি চেষ্টা করবো একদমই পুরো সুস্থ করে তোলার জন্য, ঠিক আছে? কারণ আমার চেষ্টা বজায় থাকবে।
সেটাই আমার।
ধন্যবাদ।
Audio Jungle.